আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আমি তোমাদের লেসন 7.1 আলোচনা করব, চ্যাপ্টার 7, পেজ নম্বর হচ্ছে 51। তো চ্যাপ্টারটির নাম তোমরা সবাই জানো যে 7 চ্যাপ্টারটির নাম হচ্ছে A Day in the Life of Mina. A day একটি দিন, in the life of Mina, মিনার জীবনের একটি দিন। প্রথমে যেটা বলা হয়েছে রিড the history, অর্থাৎ আমাদের গল্পটি পড়তে হবে, এই জন্য আমরা প্রথমে পুরো গল্পটি পড়ব। তো গল্পটির শুরুতে যেটা বলা আছে দেখো, ইট ওয়াজ এ গ্লোমি, এটা ছিল একটি অন্ধকার বা মেঘাচ্ছন্ন, অ্যান্ড রেনি ডে, এবং বৃষ্টির দিন। On the way to school, অর্থাৎ স্কুলের পথে, মিনা ফাউন্ড that, Mina দেখলো যে, the road was muddy, রাস্তাটি ছিল কর্দমাক্ত, অ্যান্ড স্লিপারি, এবং পিচ্ছিল, ঠিক আছে। এরপরে বলা হচ্ছে হি স, সে দেখলো, এ টল ওল্ড ম্যান, একটি লম্বা বৃদ্ধ মানুষ। এরপরে কি বলা হচ্ছে দেখো, হি ওয়াজ ওয়াকিং, সে হাঁটছিল, অন the road, রাস্তা দিয়ে। He was walking on the road, সে রাস্তা দিয়ে হাঁটছিল বা তিনি রাস্তা দিয়ে হাঁটছিল। এরপরে সাডেনলি, হঠাৎ করে, হি ফল বা হি ফেল, সে পড়ে গেল। আমরা জানি ফল মানে হচ্ছে পড়ে যাওয়া, আর ফেল মানে হচ্ছে পড়ে গিয়েছিল বা পড়লো। ফল হচ্ছে প্রেজেন্ট টেন্স আর ফেল হচ্ছে পাস্ট টেন্স। তাহলে এখানে হি ফেল, ফল বা ফেল দিয়ে যেটা বোঝাচ্ছে, এখানে হি ফেল দিয়ে বোঝাচ্ছে সে পড়ে গিয়েছিল বা তিনি পড়ে গিয়েছিল। অ্যান্ড এবং মিনা র্যান, এবং মিনা দৌড়ে গেল, টু গেট হিম আপ, তাকে তোলার জন্য, ঠিক আছে। মিনা র্যান, মিনা গেল, টু গেট হিম আপ, তাকে উঠে তোলার জন্য। The old man thank, তারপরে কি করলো, the old man thank, অর্থাৎ বৃদ্ধ মানুষটি ধন্যবাদ জানালো, হার, তাকে বা মিনাকে, অ্যান্ড সেইড, এবং বলল। আমরা জানি সেইডের পরে সবসময় কমা হয়। এর আগে আমরা পড়েছি যে বিরাম চিহ্নের ব্যবহার, সেখানে কিন্তু আমরা শিখেছি যখন কেউ কিছু বলে তখন এই সেইডের পরে কমা হয় এবং তারপরে তার কথাটা এই কোটেশন মার্কের ভিতরে থাকে। তাহলে he said, অর্থাৎ বৃদ্ধ মানুষটি বলল, কি বলল, how helpful you আর, তুমি কতই না সাহায্যকারী, my girl, আমার মেয়ে। আচ্ছা, সেটা হলো দেন, তারপর he started walking, সে হাঁটতে শুরু করলো, and saw a red dog, and saw এবং দেখলো, এ রেড ডগ, একটি লাল কুকুর। The dog was big, কুকুরটি ছিল বড়, and frightening, FRIGHTEN, frighten, ING ing, frightening, ঠিক আছে, ফ্রাইটেনিং মানে ভয়ঙ্কর। তাহলে কুকুরটি ছিল বড় এবং ভয়ঙ্কর। A little boy was scared to see the dog. A little boy, একটি ছোট্ট বালক, ওয়াজ স্কেয়ার্ড, ভয় পেয়েছিল, স্কেয়ার্ড মানে ভয় পাওয়া, টু সি, এটা দেখে যে, the dog, অর্থাৎ কুকুরটি দেখে, টু সি the dog, অর্থাৎ কুকুরটি দেখে ছোট বালকটি ভয় পেয়েছিল। বাট কিন্তু, মিনা ওয়াজ ফেয়ারলেস, মিনা ছিল নির্ভয়।
অথবা মিনা ভয় পেল না। She helped the boy, সে বালকটিকে সাহায্য করলো, to go past the dog, অর্থাৎ কুকুরটিকে পাস করে যাওয়ার জন্য, কুকুরটিকে কাটিয়ে যাওয়ার জন্য মিনা বালকটিকে, ছেলেটিকে সাহায্য করলো। The boy thanked her, বালকটি মিনাকে ধন্যবাদ জানালো, বাই সেইং, এটা বলে যে, আমরা জানি যখন কেউ কিছু বলে তখন সেইং বা সেইডের পরে একটা কমা হয়, তারপরে ইনভার্টেড বা কোটেশন মার্কের ভিতরে সেই কথাটা লেখা থাকে। কি বলা হয়েছে? বালকটি কি বলে ধন্যবাদ জানালো? You are so kind, তুমি অনেক দয়ালু সিস্টার। এরপরে বলা হয়েছে দেন, তারপর শি স, সে দেখলো, ওয়ান অফ হার ক্লাসমেটস, তার ক্লাসমেটস বা তার যে সহপাঠী আছে সহপাঠীদের মধ্যে একজন, গোয়িং টু স্কুল, স্কুলে যাচ্ছিল। She was wet, সে ভিজে গিয়েছিল, because, কারণ, অফ ড্রিজলিং, অফ ড্রিজলিং মানে ঝিরঝিরি বৃষ্টির কারণে, ড্রিজলিং মানে ঝিরিঝিরি বৃষ্টি। তাহলে she was wet because of drizzling, সে ভিজে গিয়েছিল কারণ ঝিরিঝিরি বৃষ্টির কারণে। মিনা গেভ হার, মিনা তাকে দিল, এ হ্যান্ডকারচিফ, একটি রুমাল, to wipe his head, to wipe এটা মোছার জন্য, his head তার মাথা। আবার বলছি, Mina gave her a handkerchief, Mina তাকে একটি রুমাল দিল, টু ওয়াইপ his head অর্থাৎ তার মাথা মোছার জন্য। দেন তারপর she took her classmate, সে তার ক্লাসমেটকে নিয়ে গেল, কোথায় নিয়ে গেল? আন্ডার the umbrella, ছাতার নিচে, ঠিক আছে। তারপরে সে ছাতার নিচে তার ক্লাসমেটকে নিয়ে গেল। অ্যান্ড লেফট ফর স্কুল, এবং স্কুলের জন্য রওনা হলো, ঠিক আছে। হার ক্লাসমেট thank হার, তার ক্লাসমেট বা তার সহপাঠী তাকে ধন্যবাদ জানালো, অ্যান্ড সেইড এবং বলল, you are always friendly Mina, Mina তুমি সবসময় খুবই বন্ধুত্বপূর্ণ, ঠিক আছে। ইউ আর অলওয়েজ, তুমি সবসময় ফ্রেন্ডলি বন্ধুত্বপূর্ণ মিনা। আফটার that, এরপরে, he quickly arrived, they quickly, তারা খুব দ্রুত, অ্যারাইভ পৌঁছে গেল, অ্যাট the school, স্কুলে। After that they quickly arrive at the school, after that এরপরে তারা খুব দ্রুত স্কুলে পৌঁছে গেল। কুইকলি অ্যারাইভ মানে দ্রুত পৌঁছানো। The guard look at Mina, the guard অর্থাৎ দারোয়ান, স্কুলে যে দারোয়ান আছে সে মিনার দিকে তাকালো, অ্যান্ড সেইড এবং বলল, you came on time, তুমি সবসময় সময় মতো আসো, even on a rainy day, এমনকি বৃষ্টির দিনেও। You are punctual my dear, প্রিয়, তুমি খুবই নিয়মিত এবং সময়নিষ্ঠ আমার প্রিয়। Mina did her homework, Mina তার বাড়ির কাজ করেছিল বা হোমওয়ার্ক করেছিল, অ্যাজ she always does, যেমনটা সে সবসময় করে থাকে। ইন হার ক্লাস, সে তার ক্লাসে, she listen to the teacher, সে তার শিক্ষকদের মনোযোগ দিয়ে শোনে, অ্যান্ড পার্টিসিপেট এবং অংশগ্রহণ করে, ইন the discussion, আলোচনায়, এবং আলোচনায় অংশগ্রহণ করে। পার্টিসিপেট মানে অংশগ্রহণ করা, ডিসকাশন মানে আলোচনা। The teacher was very pleased, শিক্ষকরাও খুবই সন্তুষ্ট, উইথ হার, তার প্রতি। The teacher was very pleased, pleased মানে সন্তুষ্ট, শিক্ষকরা তার প্রতি খুবই সন্তুষ্ট, উইথ হার, তার প্রতি। অ্যান্ড টোল্ড হার, এবং তাকে বলে যে, you are very attentive, তুমি খুবই মনোযোগী। অ্যাটেন্টিভ মানে মনোযোগী, you are very attentive, তুমি খুবই মনোযোগী। অ্যান্ড এবং, and I appreciate you, appreciate মানে প্রশংসা করা, অ্যান্ড I appreciate you, এবং আমি তোমার প্রশংসা করি। শিক্ষকরা মিনার প্রশংসা করে। She usually, সে সাধারণত, প্লেস, খেলাধুলা করে, আফটার the school, স্কুলের পরে। As the day was rainy, যেহেতু দিনটি ছিল বৃষ্টির দিন, the field was sloppy, sloppy মানে কি? পিচ্ছিল। The field was sloppy, মাঠ ছিল অনেক পিচ্ছিল। সো আনফর্চুনেটলি, তাই দুর্ভাগ্যবশত, আনফর্চুনেটলি মানে দুর্ভাগ্যবশত, she could not play, সে খেলতে পারলো না, অন the day, ওই দিনে। She could not play, সে খেলতে পারলো না, অন the day, ওই দিনে। হেন্স, এজন্যই, she was a bit upset, সে কিছুটা মনক্ষুণ্ণ ছিল। She was, সে ছিল, এ বিট আপসেট, কিছুটা মনক্ষুণ্ণ। এরপরে আফটার রিটার্নিং হোম, অর্থাৎ বাড়িতে ফেরত আসার পরে, she share everything about her whole day with her mother. She share everything, সে সব কিছু শেয়ার করলো, অ্যাবাউট the whole day, অর্থাৎ পুরো দিনটি সম্পর্কে, উইথ হার মাদার, তার মার সাথে। Her relationship with her mother, তার মার সাথে যে সম্পর্ক বা রিলেশনশিপ ছিল, ওয়াজ ভেরি কর্ডিয়াল, ছিল খুবই আন্তরিক, কর্ডিয়াল মানে আন্তরিক, অ্যান্ড ফ্রেন্ডলি, এবং খুবই বন্ধুত্বপূর্ণ। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি এখানে বিদায় নিচ্ছি। এরপরে 7.2 আমি আলোচনা করবো ইনশাল্লাহ।